হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে আবার চলে এসেছি অঙ্ক নিয়ে, একটি নতুন অধ্যায়ের অঙ্ক। তো ক্লাস টেনের দ্বিতীয় অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেটা হচ্ছে সরল সুদকষা বা Simple Interest. আজকে আমি Simple Interest নিয়ে আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলিতে লাইক ও কমেন্ট করবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমাদের দ্বিতীয় অধ্যায়ে আছে সরল সুদকষা বা হচ্ছে Simple Interest. তো Simple Interest সম্পর্কে আলোচনা করলে আমাদের কতগুলো বিষয় আগে জানতে হবে। সুদ, এই যে সুদ যে আছে, আমরা সুদ দুটি পদ্ধতিতে নির্ণয় করি। কয়টা পদ্ধতি? দুটি পদ্ধতিতে আমরা সুদ নির্ণয় করি। দুটি পদ্ধতি কি কি? একটা হচ্ছে সরল সুদ আর একটি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তো ক্লাস টেনের আমরা যখন কষে দেখি ছয় অধ্যায় আলোচনা করব, তখন সেখানে আমরা চক্রবৃদ্ধি সুদ সম্পর্কে আলোচনা করব। এখানে অর্থাৎ কষে দেখি দুইয়ে আমরা সরল সুদ নিয়ে আলোচনা করব। তো এই সরল সুদ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের কতগুলি বিষয় একটু জানতে হবে, যে বিষয়গুলো না জানলে এই অধ্যায়ের অঙ্কগুলো সম্পর্কে অসম্পূর্ণতা থেকে যাবে। তো সেই বিষয়গুলো কি কি, সেই বিষয়গুলি নিয়ে আমি এখন আলোচনা করব। তো সর্বপ্রথমে আমাদের আগে দুটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে উত্তমর্ণ আর হচ্ছে অধমর্ণ। উত্তমর্ণ আর হচ্ছে অধমর্ণ। উত্তমর্ণ বা হচ্ছে পাওনাদার বা হচ্ছে ঋণদাতা, আর একটি হচ্ছে অধমর্ণ বা দেনাদার বা হচ্ছে ঋণ গ্রহীতা। তো উত্তমর্ণ কাকে বলে? উত্তমর্ণটা হচ্ছে যে ব্যক্তি বা সংস্থা, যে ব্যক্তি বা সংস্থা ঋণ দান করে, যে ব্যক্তি বা সংস্থা ঋণ দান করে তাকে বলা হয় উত্তমর্ণ। আর অধমর্ণ কোনটা? অধমর্ণটা হচ্ছে যে ব্যক্তি বা সংস্থা ঋণ গ্রহণ করে তাহলে তাকে বলবো আমরা অধমর্ণ। যেমন ধরে নেই, একটি উদাহরণ দেই আমি। আমি একটি বাড়ি তৈরি করার জন্য একটি ব্যাংক থেকে এক লক্ষ টাকা ধার নিলাম। আমি বাড়ি তৈরি করার জন্য একটি ব্যাংক থেকে এক লক্ষ টাকা ধার নিলাম। তো আমাকে টাকাটা কে দিল? ব্যাংক দিল। তাহলে ব্যাংক হচ্ছে এক্ষেত্রে উত্তমর্ণ। টাকাটা ধার নিল কে? আমি টাকাটা ধার নিলাম, তাহলে এক্ষেত্রে আমি হলাম অধমর্ণ। আবার আমি কোনো একটি ব্যাংকে আমি কোনো একটি ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রেখে আসলাম। আমি কোনো একটি ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রেখে আসলাম। তো এক্ষেত্রে টাকাটা কে জমা রাখলো? আমি জমা রেখে এসেছি। তাহলে এক্ষেত্রে আমি হলাম উত্তমর্ণ। আমি টাকাটা কোথায় জমা রেখে এসেছি? একটি ব্যাংকে বা একটি সংস্থায় জমা রেখে এসেছি। তাহলে সেই ব্যাংক বা সংস্থাটি এক্ষেত্রে হবে অধমর্ণ।
তার মানে হচ্ছে যে টাকা দেবে বা হচ্ছে ঋণ দেবে সে হচ্ছে উত্তমর্ণ, আর যে ঋণটাকে নেবে বা গ্রহণ করবে সে হচ্ছে অধমর্ণ। তাহলে উত্তমর্ণ অধমর্ণ গেল। এছাড়াও আরো কিছু কিছু জিনিস আমাদের জানতে হবে, সেটি কি কি আমি এক এক করে আলোচনা করেছি। তো প্রথমেই আসি হচ্ছে আসল বা হচ্ছে মূলধন। আসল বা হচ্ছে মূলধন, মূলধন এটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে প্রিন্সিপাল। এটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে প্রিন্সিপাল। আসল বা মূলধন কাকে বলে? আসল বা মূলধনটা হচ্ছে যে পরিমাণ অর্থ, যে পরিমাণ অর্থ ধার দেওয়া হয় বা নেওয়া হয়, যে পরিমাণ অর্থ ধার দেওয়া হয় বা নেওয়া হয় তাকে বলা হয় আসল বা হচ্ছে মূলধন। যে পরিমাণ অর্থ ধার দেওয়া হয় বা নেওয়া হয় তাকে বলা হয় মূলধন বা হচ্ছে আসল। এটাকে ইংরেজিতে পি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আসি হচ্ছে সময়। সময় এটাকে বলা হয় টাইম, আমরা টি দিয়ে প্রকাশ করব, ছোট হাতের টি। তো সময়টা এই সুদের ক্ষেত্রে, সরল সুদের ক্ষেত্রে সময়টা দিনে থাকতে পারে, সপ্তাহে থাকতে পারে, মাসে থাকতে পারে অথবা বছরেও থাকতে পারে। সময়টা দিনে থাকতে পারে, সপ্তাহেও থাকতে পারে, মাসে থাকতে পারে অথবা বছরেও থাকতে পারে। তো সময় কি? সময়টা হচ্ছে আসল বা মূলধন, কোনো নির্দিষ্ট পরিমাণ আসল বা হচ্ছে মূলধন যে সময়ের জন্য বা যত সময়ের জন্য সেটাকে ধার দেওয়া হবে বা নেওয়া হবে সেটাই হচ্ছে এক্ষেত্রে সময়। মনে করো আমি ব্যাংক থেকে হাজার টাকা ঋণ নিলাম, এই হাজার টাকা যে আমি ব্যাংক থেকে ঋণ নিলাম, এক্ষেত্রে টাকাটা আমার কাছে একদিনও থাকতে পারে, এক সপ্তাহ থাকতে পারে, এক মাসও থাকতে পারে অথবা এক বছরও থাকতে পারে, এমনকি পাঁচ বছরও থাকতে পারে টাকাটা, বা তারও অধিক থাকতে পারে। তো এই যত সময়ের জন্য আমি মূলধন বা আসলটা নিলাম বা কাউকে ধার দিলাম সেটাই হচ্ছে এক্ষেত্রে সময়। তো সময়টাকে আমরা টি দিয়ে প্রকাশ করব। এরপরে আসি হচ্ছে বার্ষিক শতকরা সরল সুদের হার। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে বলা হয় রেট অফ ইন্টারেস্ট।
এটাকে বলা হয় রেট অফ ইন্টারেস্ট। এই বার্ষিক শতকরা সরল সুদের হারটাকে আমরা আর দিয়ে প্রকাশ করব, ছোট হাতের আর দিয়ে। তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার কাকে বলে? বার্ষিক শতকরা সরল সুদের হার হলো যে নিয়মের দ্বারা কোনো নির্দিষ্ট পরিমাণ আসল বা মূলধন নির্দিষ্ট সময়কালের সুদ নির্ণয় করা হয়, তাকেই বলা হয় বার্ষিক শতকরা সরল সুদের হার। এরপরে যেটা বাকি থাকছে সেটা হচ্ছে মোট সুদ। মোট সুদ এটাকে বলা হয় ইন্টারেস্ট, এটাকে প্রকাশ করা হবে বড় হাতের আই দিয়ে। তো মোট সুদ কি? মোট সুদটা হচ্ছে কোনো নির্দিষ্ট পরিমাণ আসল বা মূলধন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট শতকরা সরল সুদের হারে অতিরিক্ত যে টাকাটা প্রদান করা হবে সেটাই হচ্ছে মোট সুদ। তাহলে মোট সুদ কি? মোট সুদটা হচ্ছে নির্দিষ্ট বার্ষিক শতকরা সরল সুদের হারে একটি নির্দিষ্ট পরিমাণ আসলের নির্দিষ্ট সময়ের ব্যবধানে যে অতিরিক্ত টাকাটা দেওয়া হবে সেটাই হচ্ছে মোট সুদ। ধরে নিলাম আমি দশ পার্সেন্ট সুদের হারে ব্যাংক থেকে আমি একশো টাকা ধার নিয়েছি। কত টাকা ধার নিয়েছি আমি? একশো টাকা ধার নিয়েছি। বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে আমি ব্যাংক থেকে একশো টাকা ধার নিয়েছি। তাহলে এক্ষেত্রে এই একশো টাকাটা যদি এক বছর আমার কাছে থাকে, এই একশো টাকা যদি এক বছর আমার কাছে থাকে, তাহলে ব্যাংকে আমাকে এই দশ পার্সেন্ট মানে একশো টাকাতে আমাকে দশ টাকা অতিরিক্ত দিতে হবে। তার মানে একশো টাকা তো আমি দেবই, তার সঙ্গে আমাকে কয় টাকা অতিরিক্ত দিতে হবে? দশ টাকা। তাহলে এই দশ টাকাটা আমি যে অতিরিক্ত দিচ্ছি, এই দশ টাকাটাই হচ্ছে আমার মোট সুদ। এরপরে এখানে আর একটা জিনিস একটু জানতে হবে, সেটা হচ্ছে স্ববৃদ্ধি মূল বা সুদাসল। স্ববৃদ্ধি মূল বা হচ্ছে সুদাসল কথাটির অর্থ হচ্ছে সুদ যোগ আসল। তার মানে হচ্ছে সুদ এবং আসল যোগ করলে আমরা যেটা পাই সেটাকেই বলা হয় স্ববৃদ্ধি মূল বা হচ্ছে সুদাসল। তো আসলটাকে প্রকাশ করি আমরা পি দিয়ে, সময়টাকে প্রকাশ করি হচ্ছে টি দিয়ে, বার্ষিক শতকরা সরল সুদের হার এটাকে প্রকাশ করি আমরা হচ্ছে আর দিয়ে, মোট সুদ এটাকে প্রকাশ করি আমরা হচ্ছে আই দিয়ে। তো এই যে পি টি আর আই এই যে চারটা আছে, এই চারটা থেকে আমরা সূত্র পাই একটা। কি সূত্র? মোট সুদ। তো সুদের একটা সূত্র আছে, সুদের সূত্রটা কি? মোট সুদ মোট সুদ, যেটাকে আমরা প্রকাশ করি ইংরেজিতে হচ্ছে আই দিয়ে। তো মোট সুদের আমরা একটা সূত্র পাই, কি সূত্র? সূত্রটা হচ্ছে পি আর টি বাই হচ্ছে হান্ড্রেড। এটা হচ্ছে মূল সূত্র। এই সূত্র দিয়ে আমরা কষে দেখি দুইয়ের অঙ্কগুলো করব। তো মোট সুদ, মোট সুদের সূত্র কি? পি আর টি বাই হচ্ছে হান্ড্রেড। এখান থেকে আমরা পির মান বের করতে পারবো, মানে হচ্ছে আসল বের করতে পারবো, আর বার্ষিক শতকরা সরল সুদের হারটা বের করতে পারবো, সময় বের করতে পারবো। তো এখান থেকে আরো আমরা তিনটা সূত্র পেতে পারি। তো কি কি তিনটা সূত্র? আমি যদি এটাকে কোনাকুনি গুণ করে দেই তাহলে এরকম আসবে, এর আই এর নিচে কিছু নেই মানে হচ্ছে এক। তো এক দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি পাবো? P R T is equal to I এর সঙ্গে কত গুণ? একশো গুণ, তাহলে একশো গুণ হচ্ছে আই। এখান থেকে আমরা আরো তিনটা সূত্র পাবো। কি কি তিনটা সূত্র দেখাচ্ছি। প্রথম সূত্র, প্রথম সূত্র কি? আচ্ছা, এই তিনটাই এখানে হচ্ছে গুণ চিহ্ন, পি আর টি তিনটাই এখানে গুণ চিহ্ন আছে। তো এখান থেকে যদি আমি পির মান বের করি, বাকি দুইটা গুণ আছে, তাহলে আমি যদি ডান দিকে নিয়ে যাই তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে পি is equal to একশো গুণ I by হচ্ছে আর টি। এই একটা সূত্র পেলাম। এখান থেকে আরো দুটো সূত্র পাবো। দ্বিতীয় সূত্র কি? পি আর টি, এখানে তো তিনটাই গুণ আছে, মূলত এখান থেকে আমি বাকি তিনটা সূত্র বের করব। এই যে P R T is P R T is equal to hundred into I, এখান থেকে আমি তিনটা সূত্র বের করবো। তো একটা আমার বের হয়েছে। দ্বিতীয় সূত্রটা কি পাচ্ছি? তিনটাই যেহেতু গুণ চিহ্ন আছে, তাহলে এখান থেকে যদি আমি আর এর মান বের করি তাহলে বাকি দুইটা গুণ আছে, ডান দিকে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আর is equal to একশো ইন্টু I by হচ্ছে পিটি। তাহলে আমি আর এর মান পাবো এখান থেকে। তিন নাম্বার সূত্র কি পাচ্ছি এখান থেকে? আমি যদি এখান থেকে টির মান বের করি তাহলে টি is equal to কি হবে? একশো ইন্টু I by হচ্ছে কি হবে? P R. তাহলে মূল সূত্রটা হচ্ছে I, I মানে হচ্ছে মোট সুদ, ইন্টারেস্ট। এই সূত্রটা কি? পি আর টি বাই হচ্ছে হান্ড্রেড। এখান থেকে আমি এক দুই তিন, আরো আমি তিনটা সূত্র পাচ্ছি। এই যে এক নাম্বার সূত্র, দুই নাম্বার সূত্র, এই যে তিন নাম্বার সূত্র। তিনটা সূত্র কি কি? পি, পি মানে হচ্ছে আসল, প্রিন্সিপাল। পির সূত্রটা কি? P is equal to hundred into I by হচ্ছে আর টি। এখান থেকে আমি আর এর মান বের করতে পারি। আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, বার্ষিক শতকরা সরল সুদের হার। এর সূত্রটা কি? হান্ড্রেড ইন্টু I by হচ্ছে পিটি। এখান থেকে আমি টি মানে সময় বের করতে পারি। সময়টা কি? সময়টা হচ্ছে হান্ড্রেড ইন্টু I by হচ্ছে পি আর। এখান থেকে আরো এই তিনটা সূত্রে আসা যাবে।
তো আজ এ পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই সরল সুদ অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকেরই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবে। আজ এ পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। প্রত্যেকেই ভালো থেকো।